তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে পাওয়ার জন্য আজকে ঈদগাহের ময়দান পর্যন্ত চলে আসছে। ও ফেরেশতারা, আমি আল্লাহ তার পিছনের সমস্ত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাম। শুধুমাত্র তাই শেষ নয়, তার পিছনে যত গুনাহ করেছিল সকল গুনাহকে আমি আল্লাহ সওয়াবে পরিণত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের দেশের মন্ত্রী যদি কাউকে পুরস্কার দেয় তাহলে কত মানুষ তার পিছনে দাঁড়ায় একটা ছবি তোলার জন্য। কিন্তু এই মাহে রমজানের রোজা যারা রাখছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এই যে আল্লাহ সকল বাদশার বাদশা, যিনি দুনিয়ার সকল মানুষদেরকে রাজত্ব দান করেন, যিনি দুনিয়ার মানুষকে আবার রাজত্ব কেড়ে নিয়ে রাস্তার ফকির বানাইয়া দেন, সেই আল্লাহ তাআলা নিজ হাতে এই রোজাদারকে আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা এই রোজার পরিবর্তে আল্লাহ তাআলা নিজ হাতে সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই শেষ নয়, অন্য রাওয়ায়াতের মধ্যে আসছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। আল্লাহর পয়গম্বর বলেন, এটা কিন্তু হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন এই রোজার বদলা আমি স্বয়ং আমি আল্লাহ হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। বান্দা এক মাস রোজা রেখেছে, আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলা খাওয়া দাওয়া করেন নাই, আল্লাহ তাআলার কোনো স্ত্রী নাই, আল্লাহ তাআলা কোনো পানও করে নাই। বান্দা যখন এক মাস রোজা রেখেছে, আল্লাহর বান্দা আল্লাহর সিফত গ্রহণ করেছে, আল্লাহ তাআলা যেমন ভাবে খাওয়া দাওয়া করে নাই, বান্দাও দিনের বেলায় খাওয়া দাওয়া করে নাই, আল্লাহ তাআলার স্ত্রী নাই, বান্দা তার স্ত্রী থাকা সত্ত্বেও সে তার স্ত্রী থেকে দূরে রেখে দূরে সরে থাকছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার সিফত রূপ ধারণ করেছে, আমি যেমন ভাবে খাওয়া দাওয়া করি নাই, আমার বান্দাও ঠিকভাবে খাওয়া দাওয়া করে নাই, ঠিক তো তদ্রূপ আমার যেমন ভাবে স্ত্রী নাই, তার স্ত্রী থাকা সত্ত্বেও সে তার স্ত্রীর কাছে যায় নাই, পান করে নাই, আমি আল্লাহও পান করি নাই, আমার সিফত রূপ ধারণ করেছে। শুধুমাত্র তাই শেষ নয়, আমি আল্লাহকে পাওয়ার জন্য শেষের 10 দিন এতেকাফের জন্য মসজিদে চলে গেছে। দুনিয়ার সমস্ত মহাব্বত থেকে সম্পর্ক বিচ্ছিন্ন কইরা আল্লাহর ঘর মসজিদের মধ্যে যখন বান্দা চলে গেল, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমার বান্দা যখন আমাকে পাওয়ার জন্য দুনিয়ার সব কিছু বিচ্ছিন্ন করতে পারলো, দুনিয়ার জগতের একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। যেমন দুনিয়ার জগতে কেউ যদি কোনো মানুষকে পাওয়ার জন্য সে পাগল হয়ে যায়, রাস্তার দিকে ঘোরাফেরা করে, এমন সময় যদি এই মানুষ জানতে পারে যে আমাকে পাওয়ার জন্য এই বাড়ির ছেলেটা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, এমনকি আমাকে পাওয়ার জন্য ঘর থেকে বের হইয়া জঙ্গলে চলে গেছে, তখন এই মানুষটা রাজি হয়ে যায়, আমার জন্য এই মানুষটা সবকিছু করতে পারে, তাহলে আমি তার প্রতি একটু রাজি হয়ে যাই না কেন? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, বান্দা আমাকে পাওয়ার জন্য মাহে রমজানে ঠিক মতো মাহে রমজানে দিনের বেলা খাওয়া দাওয়া করে নাই, আমার সিফত গ্রহণ করেছে, তার স্ত্রী থাকা সত্ত্বেও সে তার স্ত্রীর কাছে যায় নাই, আমার সিফত গ্রহণ করেছে। ঠিক তদ্রূপ আমাকে পাওয়ার জন্য সে ঘর থেকে বের হইয়া মসজিদ পর্যন্ত চলে গেছে, তাও থামে নাই। ঈদের দিন যখন ফজরের নামাজ পড়া ঘরের মধ্যে বসে থাকে না, এমন সময় ঘর থেকে বের হইয়া বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে এমন অবস্থায় একটা সমাবেশ তৈরি করে। ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, কোন মজুরি যদি সে ঠিক মতো কাজ করে তাকে কি দেওয়া যায়? ফেরেশতারা সম্বোধন করে বলে, আল্লাহ, তার পরিপূর্ণ মজুরি দিতে হবে। আল্লাহ তাআলা আল্লাহর জাতের কসম খেয়ে বলে, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুবি ওয়া ইলতাফাই মাকানি লা উজিবান্নাহুম। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে পাওয়ার জন্য আজকে ঈদগাহের ময়দান পর্যন্ত চলে আসছে। ও ফেরেশতারা, আমি আল্লাহ তার পিছনের সমস্ত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাম। শুধুমাত্র তাই শেষ নয়, তার পিছনে যত গুনাহ করেছিল সকল গুনাহকে আমি আল্লাহ সওয়াবে পরিণত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই হল, দোস্ত হল, আজকে আমরা ঈদগাহের ময়দানে আসছি। আজকে আমরা রোজা নাই, রোজা ভঙ্গ করেছি, এই জন্য আনন্দ নয়। আল্লাহর এত বড় একটা বিধান পালন করতে পেরেছি, আল্লাহর এত বড় একটা ফরজ বিধান পালন করে আজকে ঈদগাহের ময়দানে শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়ার জন্য আসছি। এই জন্য নয় যে আগে আমরা মাহে রমজানে পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে একসাথে ঐক্যবদ্ধ হইয়া পড়তাম, এখন থেকে আর এইভাবে পড়া যাবে না। আমরা মাহে রমজানে দেখছি প্রতিটা মসজিদে লোড ছিল, কিন্তু যখন মাহে রমজান চলে যায় অনেক মসজিদে দেখা যায় পাঁচজন সাতজন মুসল্লি ছাড়া আর খুঁজে পাওয়া যায় না। এই শুকরিয়া না, শুকরিয়াটা হতে হবে মাহে রমজানে যেমন ভাবে আমি পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করেছিলাম, মাহে রমজান যাওয়ার পরেও যদি আমি পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, বোঝা যাবে আমার মাহে রমজানের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে। মাহে রমজানে আমাদের একটা শিক্ষা হয়েছে, আমরা যখন সেহরি খেয়েছিলাম, এই সাহরি খাওয়ার সময় আমরা যতটুকু পেরেছি, কেউ 2 রাকাত, কেউ 4 রাকাত, কেউ 12 রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়েছি। আমরা যদি এটা বহাল রাখতে পারি, মাহে রমজান যাওয়ার পরেও যদি মাহে রমজানের পরে 2 রাকাত হোক আর 4 রাকাত হোক, আর এর চেয়ে বেশি পারি তাহাজ্জুদের নামাজ যদি বহাল রাখতে পারি, ঠিক তদ্রূপ মাহে রমজানের ভিতরে যেমন ভাবে আমরা ফরজ বিধান আদায় করতে গিয়া মসজিদে দৌড়াইয়া গিয়া জামাতে শরীক হয়েছিলাম, ঠিক তদ্রূপ যদি মাহে রমজানের পরেও যদি আমি এইভাবে নামাজ আদায় করতে পারি, তাহলে বোঝা গেল আমার মাহে রমজানের এক মাসের রোজা রাখাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, মাহে রমজানের এক মাসের তারাবির নামাজ আল্লাহর দরবারে আমার কবুল হয়েছে। আর যদি বোঝা যায় মাহে রমজান যাওয়ার পরে এখন আর পর্দা হুশিদার কোনো লগে নাই, আমাদের তো অবস্থাটা এমন হয়েছে, ঈদের দিন হওয়ার পরে আমার বোন, আমাদের আত্মীয় স্বজন মহিলা সুন্দর কইরা সাজিয়া গুজিয়া বেগানা পুরুষকে গিয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন দেখা যায় পর্দার পর দেখা যায় অনেক সময় আক্রমণ হয়ে যায়। এক মাস রোজা রাখলেন আল্লাহকে পাওয়ার জন্য, ঈদের দিনে যখন আপনি সালাম দেওয়ার জন্য বেগানা পুরুষের সামনে বের হইয়া গেলেন, পর্দার সীমা লঙ্ঘন করলেন, আপনিও কেমন দুলাভাই শালীর সামনে বের হইয়া গেলেন, আপনিও আবার কেমন পুরুষ, আপনি আত্মীয় স্বজন মহিলা যারা আছে, যাদের সাথে আপনার পর্দা বিধান পালন করতে হয়, এটা অবশ্যই আপনি মেনে চলতে হবে। কিন্তু দেখা যায় ঈদের দিন আসছে, ঈদের দিনের আনন্দের খেলায় তখন বেপর্দা হয়ে যায়, এটার নাম কামিয়াবি নয়। যদি এই দিন আমি ঠিক মতো পর্দা বিধান পালন করতে পারি, এই দিন যদি আল্লাহর হুকুম মতো আমি চলতে পারি, বুঝা গেল আজকের দিনটা আল্লাহর দরবারে আমার প্রতিদিনের ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে। অনেক যুবকরা দেখা যায় এই ঈদের দিন হওয়ার পরে পিকনিকে যাওয়ার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করে। এই যে আমাদের সিলেট থেকে বিছনাকান্দি এরিয়া, এইদিকে সাদা পাথর, এইদিকে দেখবেন বাহিরা ডিস্ট্রিক্টর বাইরা এমন ভাবে ঈদের দিন থেকে রওনা শুরু করে, এই কয়েকদিন রাস্তাঘাটে জাম লাইগা যায়, পুরুষ মহিলা একত্রিত হইয়া এইদিকে রওনা দেয়, এমনকি গান বাজনার আয়োজন করে, মাইক লাগাইয়া বিভিন্নভাবে তারা অশ্লীল কাজ কইরা কইরা ঈদগার ময়দানের মধ্যে এই সমস্ত পিকনিক এলাকার মধ্যে যায়। এটার দ্বারা কি প্রমাণ হয়? আমার ছেলে যদি আজকে এক মাস রোজা রাখার পরে আজকে যদি আবার বেহায়াপনার মধ্যে চলে যায়, আমার মেয়ে যদি আজকে বেপর্দা হয়ে ভিন্ন পুরুষদেরকে সালাম দিতে যায়, আমার মেয়ে যদি বেগানা পুরুষের সঙ্গে বেপর্দায় চলাফেরা করে, হাট বাজারে ঘোরাফেরা করে, এটা নিয়ে একবার চিন্তা করার দরকার। মাহে রমজানে আমার মেয়ে পর্দা করলো, মাহে রমজানে আমিও পর্দা করলাম, মাহে রমজানে আমি আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে আদায় করলাম, আর মাহে রমজান যাওয়ার পরে এখন আর ঠিক মতো নামাজও পড়ি না, এখনো আবার ঠিক মতো পর্দাও করি না, এখন আর আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলি না। এর দ্বারা বোঝা গেল আমার মাহে রমজানের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় নাই। আকাবিরদের ইতিহাস তালাশ করেন, আকাবিররা রমজান আসার 3 মাস আগে থেকে দোয়া করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজান আসার 2 মাস আগে থেকে দোয়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রজব মাসের বরকত দিয়া, শাবান মাসের বরকত দিয়া আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। আকাবিররা এই মাহে রমজান যাওয়ার পরে 6 মাস ধারাবাহিক সিজদায় কইরা আল্লাহর কাছে কাঁদতেন, আল্লাহ আমার মাহে রমজানের রোজা কবুল হয়েছে কিনা, মাহে রমজানের তারাবি আল্লাহ কবুল হয়েছে কিনা। আমাদের তো এমনই হওয়ার দরকার। আজকে আমাদের কাছ থেকে এত বড় একটা বিশাল অফার চলে গেল। গতকালকে আর আজকের দিনে এত পার্থক্য, আকাশ এবং জমিনের মধ্যে যতটুকু পার্থক্য। মুসলমান, গতকালকে আমরা একটা ফরজ বিধান আদায় করেছি, 70টা ফরজের সওয়াব পেয়েছি। যখন আমরা নফল আদায় করেছি তখন সাথে সাথে ফরজের সওয়াব পেয়েছি। মাহে রমজানে যত নফল আদায় করেছি প্রত্যেকটা নফলের বিনিময় আমরা একটা ফরজের সওয়াব পেয়েছি। মাহে রমজানে কোনো নফল নাই, মাহে রমজানে যত নফল আদায় করেছেন প্রত্যেকটা নফলের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা ফরজের সওয়াব দান করেছে। আর একটা ফরজ বিধান আদায় করার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে 70টা ফরজের সওয়াব দান করেছে। এই গতকালকে আর আজকের দিনে এত পার্থক্য হয়ে গেল। এই জন্য আকাবিররা চোখের পানি ছাড়তেন, আল্লাহর কাছে কাঁদতেন, আল্লাহ এই মাহে রমজানে যে রোজা রাখলাম, মাহে রমজানে কোরআন তেলাওয়াত করলাম, মাহে রমজানে রাত্রের বেলায় জাগ্রত তাইকা তাহাজ্জুদের নামাজ পড়লাম, আল্লাহ আমার এইগুলা কবুল হয়েছে কিনা। 6 মাস আল্লাহর দরবারে কাঁদতেন, সিজদা দিয়া কাঁদতেন। আরো 5টি মাস আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে মাহে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও, আমাকে মাহে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। এই যে ঈদগাহের ময়দানে আমরা আসছি, গত রমজানে অনেকেই ছিল, এই রমজানে অনেকে 5-7টা রোজা রাখছে অথবা পুরা রমজান মাস রোজা রাখছে, কিন্তু একদিন আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আগামী রমজানে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যে আগামী রমজানে থাকবো এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? তা আপনার আমার হয়তো এটা জীবনের শেষ ঈদ হতে পারে। আমি যখন টাইটেল দিয়েছিলাম প্রায় 10 বছর পরে আজকে নিজের এলাকায় ঈদগাহে জামাতে নামাজ পড়ার জন্য আসছি। জানি না আমার জীবনে আর আরেকটা ঈদগাহ ময়দানে এসে এইভাবে আপনাদের সামনে দাঁড়াতে পারবো কিনা, কারণ ফারিগ হওয়ার পরে বিভিন্ন মাদ্রাসা মসজিদের দায়িত্ব থাকে, বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করতে হয়। এই যে আসছি, এটা আপনাদের সামনে একটু মোলাকাত করার জন্য, এই এলাকা নিজের দিলে টানে যে নিজের এলাকায় একটু কথা কিছু নিজের এলাকার মানুষের সাথে ঈদটা পালন করি, কিন্তু এই সুযোগ অনেকেরই হয় না। আমরা হুজুররা অনেক সময় চেষ্টা করলেও আমরা পারি না, বিভিন্ন জায়গায় দায়িত্ব থাকি। তো হয়তো এটা আপনাদের সাথে আমার জীবনের শেষ আজকের দেখাও হতে পারে। আপনারাও যারা আছেন, যারা এখানে আসছেন, হয়তো জীবনের শেষ অনেকেই হতে পারে, হয়তো আগামী রমজান আর পাবেন না। এই জন্য আজকের ঈদগাহের ময়দানের মধ্যে আসছেন। এই জায়গার মধ্যে আমাদের অনেক আকাবিররা ছিল, আজকে কবরের বাসিন্দা হয়ে গেছেন। অনেক মুরব্বিয়ানে কেরাম ছিল, আজকে কবরের বাসিন্দার হয়ে গেছেন। আমরাও এক সময় চলে যাব। এই জন্য আমরা আজকে আল্লাহর দরবারে এমন ভাবে কাঁদবো, এমন ভাবে অতীতের গুনাহকে স্মরণ কইরা তাওবা করব, আল্লাহর কাছে এমন ভাবে বলবো, আল্লাহ, ধানের সাথে তো চুচারও বিক্রি হয়ে যায়, আমরা যারা ঠিক মতো নামাজ পড়তে পারি নাই, আমরা ঠিক মতো যারা মাহে রমজানের রোজা রাখতে পারি নাই, আল্লাহ এদের সাথে একত্রিত কইরা আমাদেরকে মাফ করে দাও। এইভাবে আমরা আল্লাহর কাছে কাঁদবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিছে। যারা মাহে রমজানের রোজা রাখছেন, এদের জন্য তো আল্লাহ তাআলা মাহে রমজান আসার সঙ্গে সঙ্গে জান্নাতকে সাজাইয়া দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাতের হুরেরা জিজ্ঞাসা করে, আল্লাহ, এই জান্নাতকে নতুন করে কেন সাজাইয়া দেওয়া হয়, নতুন করে কেন কালারিং করা হয়, জান্নাতের হুরদেরকে কেন এত সুন্দর করে সাজাইয়া গুজাইয়া রাখা হয়? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমার বান্দা আমাকে পাওয়ার জন্য মাহে রমজানের রোজা রাখার প্রস্তুতি গ্রহণ করেছে, আমার বান্দা আমাকে পাওয়ার জন্য মাহে রমজানের রোজা রাখতেছে, আমার বান্দা আমাকে পাওয়ার জন্য রাত্রের বেলায় তারাবির নামাজ আদায় করতেছে, আমি তার জন্য জান্নাতকে সাজায় রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যারা রোজা রেখেছেন এদের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন যখন মানুষের মাথার ঘাম পায়ে যাবে, পায়ের ঘাম মাথায় যাবে, হয়রান পেরেশান হয়ে যাবে, মানুষ যখন এক জায়গার মধ্যে বসার কোনো সুযোগ থাকবে না, মানুষ পেরেশান হয়ে যাবে, এমন অবস্থায় আল্লাহ তাআলা এই সমস্ত রোজাদারকে আল্লাহ তাআলা আরশের ছায়ার তলে স্থান দিবে। এমনকি আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এ জান্নাতের খাদিম খুদ্দামেরা, তোমরা এখানের মধ্যে দস্তরখানা বিছাইয়া দাও। এমন অবস্থায় দস্তরখানা বিছাইয়া দেওয়া হবে, জান্নাতি খাবারগুলো তাদের সামনে দেওয়া হবে। এমন সময় এত সুন্দর ঘ্রাণ আসতে থাকবে, এমন সময় অন্যান্য নবীর উম্মতরা ডাক দিয়া বলবে, এরা কারা? এদের জন্য এত সুন্দর আয়োজন করা হলো, এরা কোন নবী, এরা কোন রাসূল, এরা কোন পয়গম্বর, এদের জন্য এত সুন্দর আয়োজন করা হলো, এরা কারা? এমন সময় আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিয়া বলবে, এরা কোনো নবীও নয়, এরা কোনো রাসূলও নয়, এরা হচ্ছেন আখির জামানার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সম্প্রদায়। যারা মাহে রমজানের রোজা রেখেছিল তাদের জন্য আমি আল্লাহ আজকে জান্নাতে খাবারের ব্যবস্থাপনা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের আশা নিয়ে যারা মাহে রমজানের রোজা রেখেছিলেন, ইন্নাল্লাহা ফারাযা সিয়ামা ওয়া সানানতু লাকুম কিয়ামা ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যারা মাহে রমজানের রোজা রেখেছিলেন আল্লাহকে খুশি করার জন্য, ইমানি জজবা নিয়া, সওয়াবের আশা নিয়া মাহে রমজানের রোজা রেখেছিলেন, তারাবির নামাজ ঠিক মতো আদায় করেছিলেন, এদের জন্য আজকের সুসংবাদ, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির গুনাহ এমন ভাবে মাফ করে দিবে, কাওয়ালাদাতহু উম্মু, যেমন নাকি এইমাত্র তার মার গর্ভ থেকে সে ভূমিষ্ঠ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যেই পর্যন্ত আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। বিশেষ করে সদকাতুল ফিতির আমরা যারা আদায় করি নাই, এখনো আমরা রাস্তার দিকে আসতেছি, আমরা এই সদকাতুল ফিতিরের আমরা এই ফিতরাগুলো আদায় করে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের আকাবিররা চলে আসছেন, একের পর এক বক্তব্য রাখবেন। এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের লাকির হুজুর, আমার উস্তাদ, উস্তাদুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন হযরত মাওলানা নাসির উদ্দিন সাহেব দামাত বারাকাতুহু। আরো উলামায়ে কেরাম এসেছেন, অনেক বড় বড় উলামায়ে কেরাম আমাদের এলাকায়। আলহামদুলিল্লাহ, আপনারা পুরা দুনিয়া সফর করে দেখেন, পুরাটা বাংলাদেশ সফর করে দেখেন, আলহামদুলিল্লাহ আমরা সব সময় যদি শুকরিয়া আদায় করি, এই নিয়ামত শেষ হবে না। আলহামদুলিল্লাহ, এত বেশি উলামায়ে কেরাম আমাদের এলাকায় আছেন। যদি আপনারা আসলে, যদিও একটা কথা বলে আমাদের সমাজে, লেমর তল আন্দায়, লেমর তল আন্দায়, আমরা অনেক সময় দেখি না আমাদের বাতির নিচে কি আছে না আছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই আকাবিররা তোয়াকুলের মধ্যে পূর্ববর্তী যারা ছিল এরাও বড় বড় ছিল, বর্তমানেও যারা আছে এরাও বড় বড় আছে। আমরা উলামায়ে কেরামকে সম্মান করি, আমরা উলামায়ে কেরামকে মূল্যায়ন করি, আমরা ভালোবাসি। ইনশাআল্লাহ এই ভালোবাসাটা দুনিয়ার জগতেও কাজে লাগবে, পরকালেও কাজে লাগবে। ইনশাআল্লাহ আমরা উলামায়ে কেরামকে ভালোবাসবো এবং এদের দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।